আমার আব্বা হুজুর পীর কেবলা, আব্বা জান মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সঙ্গে করে নিয়ে এসে ঘুরিয়েছেন। যেটা বলুন না সুবহানাল্লাহ। এই সেই মোবারক জায়গা দরবার শরীফে আমার আব্বার লাশ মোবারক যখন রেখেছিলাম ছ ঘন্টা মতো ছিল, বুঝতে পেরেছেন? ছ ঘন্টা লাশ রাখার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে সব হুজুররা এসেছিলেন এবং এখানে যখন এনেছিলাম প্রায় আমার সাতাশটা থেকে আঠাশটা ভাই আলহামদুলিল্লাহ তারা আব্বা হুজুরকে দেখতে এসেছেন। কারণ তারা বলতেন আমার হায়দার চাচাজি ইন্তেকাল করেছে। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। রুহুল আমিন ভাই ভাই কিছুক্ষণ বলবেন, আলহামদুলিল্লাহ আপনারা বসবেন, ওটাউটি করবেন না, ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করে যাবেন। আমার আব্বা যখন বিছন সজ্জায়, বিশেষ করে আমার আব্বা বকরা ঈদের আগের দিন, বকরা ঈদের কুড়ি দিন আগে আমার আব্বা যখন অসুস্থ হয়ে গেলেন, আমি আর আমার চার নম্বর ভাই, বুঝতে পেরেছেন, সাইদ মোহাম্মদ মনির, অ্যাম্বুলেন্স করে আমার আব্বাকে চার নং হসপিটালে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? বিশ্বাস করুন, তিনি তো একজন শিক্ষক ছিলেন, তার অগণিত ছাত্র আছে আমাদের আশেপাশে, নাঙ্গলপোতা, বুঝতে পেরেছেন, সাহাজিপাড়া, বহুত তার ছাত্র আছে। তা আব্বাজান যখন যাচ্ছেন সেন্সলেস হয়ে আছে, বুঝতে পেরেছেন? তা আমিও কাঁদছি, আমার ভাইও কাঁদছে, আমার সকল ভাইরা কাঁদছেন। এখান থেকে আব্বাজানকে বার করে নিয়ে যাচ্ছি। আমার পাড়ার মানুষ দেখেন, যারা বিশেষ করে ছেলেরা যারা হয় সহজে কিন্তু চোখ দিয়ে পানি বেরোয় না, কথা ঠিক না? মেয়েরা কেঁদে চোখ দিয়ে পানি করে ভালোবাসাটা প্রকাশ করতে পারে, কিন্তু গ্রামের মানুষরা বা যুবকরা বা ছেলেরা এরা অত সহজে চোখ দিয়ে পানি বার হয় না। আমরা হয়তো মনে মনে ভাবছি যে আন্দুলিয়া গ্রামের মানুষরা কাঁদলো না, কিন্তু তাদের মনটা কেঁদেছে। কথা ঠিক না ভুল? আব্বাজানকে যখন নিয়ে যাচ্ছি এলাকার মানুষগুলোর অন্তরটা কেঁদেছে। আব্বাজান যখন ওখান থেকে আপনার রেকজোয়ানি, ঠিক রাজারহাট কাঠগোলা, কাঠগোলা থেকে যখন যাচ্ছি তখন আমার কি মনে হলো, যেহেতু আল্লাহর ওলিদের কথা শুনি, আমরা ওলিদেরকে মহাব্বত করি, তা আমি তখন চিন্তা করলাম, যেহেতু আমি একটু পড়াশোনা করেছি, পড়া আলেম হয়েছি, তা আমি আব্বার কানে কানে, আব্বা যখন সেন্সলেস, তখন আমি আব্বার কানে কানে বললাম, আব্বা দাদা ভাইয়ের বাড়ি কিন্তু ক্রস করছি। যেই বলেছি চোখটা খুলে আব্বা যান সালাম নিলেন। জোরে বলে, এটা জোরে বলা যাবে না, এটা জোরে বলা যাবে না। বাইশটা দিন আমার আব্বা জান চান্নক নাসির হয়ে তিনি শুয়েছিলেন। বিশ্বাস করেন, ডক্টররা পর্যন্ত বলেছে যে মানুষের শরীরে এক ফোঁটা পানি নাই, বিশেষ করে সেই ব্যক্তিটা এরকম একটা মানুষ যিনি শুধু তার কলিজা থেকে, তার বুক থেকে শুধু আল্লাহ আল্লাহ জিকির বার হয়েছে। জোরে বলুন না সুবহান।
শুধু আল্লাহ আল্লাহ জিকির ভার হয়েছে। আমি ভাবলাম আমি ভাবলাম চিন্তা করলাম যে না, আল্লাহর রাসূলের একটা হাদিস আছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়। এই জন্য বলবেন না। এই ডান দিকে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, আমাদের এখানকার খুব মহাব্বত করতেন, ভালোবাসতেন জালালি হুজরা আওলাদ হিসাবে, তার নাম হচ্ছে মোস্তান চাচা। এই শুনছেন, মোস্তান চাচা, তার একমাত্র ছেলে, তার নাম হচ্ছে বাবলু, সে ইন্তেকাল করেছে। তার তিনখানা মেয়ে, বুঝতে পেরেছেন, একজন বিয়ে হয়ে গেছে, এই পাশেই থাকে, তাদেরই দেওয়া এই মাদ্রাসাটা দেখছেন, বুঝতে পেরেছেন। ওই মোস্তান চাচা যখন মাদ্রাসা এখানে দেয়নি, এখানে আর একজন আমাদের ছড় বাবু, বুঝতে পেরেছেন, এই সামনেই তার কবর। আমার আব্বাকে এত মহাব্বত করতো, এত ভালোবাসতে যুবক, আমার আব্বা জানতো ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে জলসায় বেরিয়ে যেতেন, কোথায় কোথায় কাকদ্বীপ, কোথায় সাগরদ্বীপ, কোথায় নামখানা, এসব জায়গায় ছোট হুজুর পীর কেবলা আমার আব্বা জানকে হায়দারি সাহেব বলে ডাকতেন, তাই না? হায়দারি সাহেব বলে ডাকতেন। আর এই যে দরবার শরীফ, এই যে আমার আব্বার নিজে হাতে করা এই যে বাড়ি, বিশ্বাস করেন আপনারা দেখেন, এই বাড়িতে বঙ্গের যত বড় বড় খ্যাতনামা বক্তা আছে, বিশেষ করে আপনার ফুলবাড়িতে শুয়ে আছেন জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, গলা শুয়ে শুয়ে আছেন জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, গালিব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, সিরাজ সাহেব, বিশ্বাস করুন সকলে কিন্তু আমার আব্বার এই হোজরা, এই হোজরাতে সবাই কিন্তু রাত কাটিয়ে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমার আব্বা জান ঠিক ইন্তেকালের কিছুদিন আগে আমি আব্বাকে বলছি, আব্বা মাঝরাটি দরবার শরীফে তো আমি থাকি, যেহেতু ওখানে মোটামুটি আমার ফ্যামিলি থাকে, তা আব্বা জান তো ওখানে তো প্রচুর আপনি জৈব হয়ে যাচ্ছেন, ঠিক আছে আস্তে আস্তে, তা আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফটা কি হবে? আব্বাকে জিজ্ঞেস করেছিলাম, আব্বা তখন বলছে, বিশ্বাস করুন, আমার আব্বা তখন বলছে, তোর বাপটা যখন যাবে দুনিয়া থেকে তখন তুই বুঝতে পারবি, তখন বুঝতে পারবি। বিশ্বাস করে যুবক, বাঁচতে যদি চাও, জান্নাত যদি পেতে চাও, তোমার পীরের আওলাদ আমি রাকিবুল আজিজ বাখতিয়ারি, আমি আমার সোনার ভাইদেরকে বলে যাই, মাকে খিদমত করো, বাপকে খিদমত করো। আল্লাহর কোরআন বলছে, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ যেখানে বলছে, বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতামাতা উফ শব্দ না করে। বিশ্বাস করুন, আপনি যে জায়গাটায় বসে আছেন, আমার আব্বা যেদিনকে ইন্তেকাল করেছিলেন এক কোমর পানি, এক কোমর পানি। আমার বড় ভাই, আমার মেজো ভাইজানকে আমি কানে কানে বলছি যে আব্বার হয়তো এখানে মাটি দেওয়া সম্ভব হবে না। আমি দুটো প্রস্তাব দিয়েছিলাম, ওপেন বলছি। এক, আমি বলছি এখানে তার হবে না, আব্বা যেখানে যেখানে মজলিস করাতেন ওই জায়গাটা আব্বার ওই জায়গাটাতেই পরে আবার অন্য জায়গা আমরা চুজ করব। ভাইরা বলছে হবে না। তারপরে বলেছিলাম মাঝেরহাট দরবার শরীফে দাদা ভাইয়ের পাশে আব্বাকে রেখে দিই। কিন্তু আমার আব্বা কখন আমার মায়ের সঙ্গে বলে গিয়েছেন যে আমি যখন ইন্তেকাল করবো, আমার আব্বা ওই জায়গাটা, যে জায়গাটা দেখেন মাজার শরীফ আছে, ওই জায়গাটাই হুজুর দিনের খেদমত করে স্কুল থেকে এসে ওই জায়গাটা আব্বা রেস্ট রেস্ট করতেন। আমরা বুঝতে পারিনি, আমরা বুঝতে পারিনি যে আমার আব্বা জান, আল্লাহ ডাক আসলে সবাইকে চলে যেতে হবে, কিন্তু আব্বা জান পুরো জিনিসটাকে তৈরি করে দিয়ে শেষে বলছে, বাবা তোর আব্বা যখন ইন্তেকাল করবে দেখবি মানুষের ঢল নামবে। তা সত্যি কথা, তার জানাজা নামাজে আপনারা তো এসেছেন, মানুষের ঢল নেমেছিল, কিন্তু সেই মানুষগুলো একসঙ্গে যদি এখানে আসে, আমরা এখানে জায়গা দিতে পারবো বলে মনে হয়? কথা বলেন না, পারবো না। কিন্তু বিশ্বাস করুন, আমার আন্দুলিয়া গ্রামের যুবকগুলো, আমার পার্শ্ববর্তী চৌমা গ্রামের যুবকগুলো, আমার চকপাড়া, দর্জিপাড়া, মাঠপাড়ার যুবকগুলো, আমার স্টেশন পাড়া থেকে শুরু করে আমার আব্বা হুজুর পীর কেবলা যখন ইন্তেকাল করেছে মাঝরাই দরবার শরীফে, আমি যে জায়গাটায় থাকি ওই জায়গায় আমার আব্বা জানের লাশ মোবারকটা সর্বপ্রথম গোসল দেওয়া হচ্ছে। তখন মনে মনে চিন্তা করছি কি হবে, আব্বার মাটি দেবে কেমন করে। কিন্তু আল্লাহর ওলিদের কেরামতি হয় বারহাক সত্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? টোটাল এরকম এক বিঘে এরিয়া, এক হাঁটু পানি, এক কোমর পানি। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ পাক তার হয়ে যায়। এ যুবকেরা, এই দরবার শরীফ থেকে তিনটে আমল নিয়ে যান। এক হচ্ছে আল্লাহকে ভয় করবেন, দুই হচ্ছে রাসূলুল্লাহকে মোহাব্বত করবেন, তিন হচ্ছে আকিমুস সালাত, নামাজ আদায় করবেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমি দেখেছি আমার আব্বা জান কখনো ফজরের ওয়াক্তে যখন বাড়িতে আসতেন জলসা সেরে, আব্বা জান কিন্তু ওযু বানিয়ে নামাজ আদায় করে নিতেন। এ যুবকেরা বিশ্বাস করেন, আজকে তিনি যখন ইন্তেকাল করেছে, সাত কোটি বাড়ির মানুষেরা অক্লান্ত পরিশ্রম করে, আমার আন্দুলিয়া গ্রামবাসী বিন্দু সহ, আমার চৌমুয়া গ্রামবাসী বিন্দু সহ, আমার চকপাড়া গ্রামবাসী বিন্দু সহ, এ যুবকেরা, দর্জিপাড়ার মানুষেরা একে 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 মানুষগুলো কি করেছেন জানেন? ওই এক কোমর পানিগুলো তারা এমন করে শ্যালো মেশিন দিয়ে পানিগুলো পরিষ্কার করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, শুধু তাই নয়, এতগুলো পানি দেখার পরেও আব্বা জানকে যখন আমরা এমন করে তার কবরে লাশ মোবারক রাখছি, বাবা এ যুবকেরা বিশ্বাস করুন, তার কবরটার ভিতরে আমি গিয়ে দেখলাম এমন করে একজন মুফতি সাহেব ছিল, তিনিও দেখেছেন, না না না, ওই কবরের ভিতরটা একেবারে শুকনো হয়ে আছে। এ আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আব্বাজানকে যখন জিজ্ঞাসা করেছিলাম এই আন্দুলিয়া গ্রামে মানুষ কেমন করে আসবে, আপনি তো পঞ্চাশ বছর আগে মাঝরাই দরবার শরীফ থেকে চলে এসেছেন। আমার আব্বাজান বলেছিল, বাবা ছেলেরা শোনো শোনো গো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মোহাব্বত করে ভালোবাসে তার দ্বারাই দ্বীনের খিদমত করিয়ে নেয়। এ যুবকেরা ভাইরা, আমার আব্বা হুজুর বলেছিল, বাবা তুই কি জানিস এই আন্দুলিয়া গ্রামের ভিতরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি সহ আমার পরদাদা, আমার দাদা, আমার দাদা আহমদ আলী আনিসা জালালি রাহমাতুল্লাহ আলাইহি, আমি হায়দার আলী যখন ঘরের ভিতরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ঘুমের ঘোরে স্বপ্ন দেখলাম আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির হাতটা ধরেছেন আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালি রাহমাতুল্লাহ আলাইহি। ও যুবকেরা, ওই আহমদ আলী হামিদ শাহ জালালি রাহমাতুল্লাহ আলাইহির হাত ধরেছে আমার দাদু মাঝরাইট পীর সাহেব হুজুর পীর কেবলা, আমরা যাকে মাঝরাইট হুজুর বলেছি রে, কিন্তু এ যুবকেরা বিশ্বাস করেন মাঝরাটি হুজুর পীর কেবলার নাম হলো শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখতিয়ারি রাহমাতুল্লাহ আলাইহি। তার বাপের হাত ধরে পুরো যে জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, ওই জায়গাতে আমার পরদাদা সহ মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে রুহানি হালাতে এসে তিনি এইভাবে দেখাচ্ছেন, আব্বা জান এটা হলো আমার হায়দার আলী বাবার বাড়ি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, যে কথা বলতে বলতে আমি এদিকে এসেছি, আমার আব্বা হুজুর পীর কেবলা আব্বা জান মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সঙ্গে করে নিয়ে এসে ঘুরিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সেই মোবারক জায়গা, অবশ্যই আপনারা সুসম্পর্ক ভালোবাসা অবশ্যই অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। যখন রাখবেন, আমার বড় ভাই আছে, হ্যাঁ মুফতি মাসুম বখতিয়ারি, তিনিও জলসা করেন আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন। আমার যে সকল ভাইরা আমাকে দাওয়াত করে, মিসিং হলে মিসিং হলেই আমরা সাথে সাথে, মিজানুর ভাই উপরে এসো, আমরা যখন বলি যে আমার ভাইজানকে না, বলে হুজুর আপনার বড় ভাই তো পাঁচবার এসেছে আমার বাড়ি, পাঁচ এ বলছে চারবার এসেছে, বুঝতে পেরেছেন? তখন আপনার নেটের জামানা ছিল না, ইউটিউব ছিল না, বুঝতে পেরেছেন? তা যাই হোক, আমার সাত ভাই আমরা বসবাস করি এই আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফে। আমার আব্বাজান বহু কষ্ট করে সন্তানগুলোকে মানুষ করেছে, বুঝতে পেরেছেন? আর এখানে সকল পীর সাহেব পীরজাদা হুজুরগণ মাশাআল্লাহ এখানে এসেছেন। আগামী দিনে আগামী দিনে হালকায় জেকেরের দল আসবে, যে হালকায় জেকের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পরে যখন আহমদ আলী হামিদ শাহ জালালী রহমাতুল্লাহ আলী কানে যখন গেলেন যে আমার পীর অসুস্থ, তিনি তখন মাদ্রাসার ছাত্র সহ হালকায় জেকের করতে করতে যখন সীতাপুর দরবারে পৌঁছলেন, আমার মুজাদ্দিদ জামান অসুস্থ ছিলেন, তিনি তাড়াতাড়ি হালকায় জেকেরের তাজাল্লিতে, বিশেষ করে তার খলিফাগণদের দোয়াতে তিনি হালকায় জেকের যাবার সাথে সাথে হুজুর দাঁড়িয়ে গিয়ে তার শরীরটা আল্লাহ সুস্থ করেছিল। জোরে বলুন না, এই জোরে বলবেন না? সেই ভাইজান হুজুরদের সাথে আমাদের খুব সুসম্পর্ক। আমার আব্বাজান যখন ইন্তেকাল করলেন, বুঝতে পেরেছেন, তখন তো জলসা জুলুসের সময় মাঝেরহাট দরবার শরীফে আমার আব্বার লাশ মোবারক যখন রেখেছিলাম, ছ ঘন্টা মতো ছিল, বুঝতে পেরেছেন? ছ ঘন্টা লাশ রাখার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে সব হুজুররা এসেছিলেন এবং এখানে যখন এনেছিলাম প্রায় আমার সাতাশটা থেকে আঠাশটা ভাই আলহামদুলিল্লাহ তারা আব্বা হুজুরকে দেখতে এসেছেন। কারণ তারা বলতেন আমার হায়দার চাচাজি ইন্তেকাল করেছেন। না, আমার আব্বাজানকে ছোট হুজুর পীর কেবলা এত ভালোবাসতেন না, আগে তো সব, এখন যেরকম আমরা টাইমে টাইমে জলসায় ঢুকি, বুঝতে পারছেন না, নটা নটা থেকে এগারোটা টাইম, আমরা নটায় চলে যাই, দশ মিনিট লেট হয়। আর আগে সব মগরিবের আগে সব হুজুররা গিয়ে বসে থাকতো। আর আমার আব্বা জানের হ্যান্ড রাইটিং খুব সুন্দর ছিল, আরবি, উর্দু, বাংলা, ইংলিশ, বুঝতে পেরেছেন, খুব সুন্দর ছিল। তা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা লাগতে জিগার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার আব্বা জানকে, রে হায়দারি বাবা হায়দারি আমার পাশে বসো। আব্বা জানকে পাশে বসালে, বসে বলছে তুমি ডায়েরি বার করো। ডায়েরি বার করলে বলে বলে যে কটা বক্তা আছে সব বক্তাদের নামগুলো লেখো। আমার আব্বার হ্যান্ড রাইটিং ভালো ছিল, তো এক এক করে লিখে লিখে আমার আব্বাজান সবার শেষে থাকতো, আর আব্বাজানের পরে থাকতো ছোট হুজুর পীর বলছে যতক্ষণ পর্যন্ত আমি জুলফিকার আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি জলসাটাকে চালিয়ে নিয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বাহান্ন জেলা আমরা বলি, কিন্তু বাহান্ন জেলা না, এপার বাংলা ওপার বাংলা ত্রিপুরা মেঘালয় শুরু, শুধু আমরা বলেছি বাহান্ন জেলা, বাহান্ন জেলা না, বুঝলেন, পুরো পুরো ভারতবর্ষ এলাকা চষেছে আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন? তখন তো বর্ডার টর্ডার ছিল না, বর্ডার তো ছিল না, সব এক ছিল, বুঝতে পারছেন না? তখন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আওলাদগণরা কত ব্যস্ত মানুষ, লোক আধ ঘন্টা এক ঘন্টা পেলেই খুশি, লোক আধ ঘন্টা এক ঘন্টা পেলেই খুশি।
আব্বাজান বলতেন যে প্রথমে ছোট হুজুর পীর কেবলা বলে যেতেন, আমি এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, একদিন ছ ঘন্টা ওয়াজ করলাম। ছোট হুজুর পীর কেবলা এসে বলছেন, আর সব বক্তারা কি করেছে বলে হুজুর সব চলে গেছে। বলে হ্যাঁ, কমিটিকে দেখে বলছে আমার হায়দারিকে তোমরা এত কষ্ট দিলে, হ্যাঁ যাও যাও বাবা তুমি রেস্ট করো, আমার গাড়ি করে তোমাকে পৌঁছে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ গাড়ি করে মাঝেরহাট পীরডাঙ্গা আপনার ওই রেক জোয়ানিতে নামিয়ে দিতেন। আব্বা আবার যেহেতু আব্বা আগে চাকরি করতেন আমাদের নাঙ্গলপোতায়, নাঙ্গলপোতা স্কুলে আমার আব্বা যান চলে যেতেন। সেই আব্বা হুজুর শুয়ে আছেন, তার তার নুরানি নজর আমাদের দিকে ভাসছে। বিশ্বাস করেন, এখানে আসবেন, বিশ্বাস করেন, খাঁটি নিয়ত নিয়ে আসবেন, সম্পর্ক সম্বন্ধ রাখবেন। আগামী দিনে আগামী দিনে দেখবেন যে সমস্যা নিয়ে আসবেন সেই সমস্যাকে আল্লাহ সমাধান করে দেবে। বলে আল্লাহুম্মা, এই বলবেন না আল্লাহুম্মা। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। পিছনের ভাইগুলো একটু জোরে হবে না? আর চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইজান দরবার শরীফে আসলে বহু আলেমরা আছেন, আমার আলিমুল ভাই আছেন, আমার নুরি ভাই আছেন, আমার আর একজন ভাই অনেকক্ষণ থেকে বসে আছেন, খুব বর্তমানে টপ টপ র্যাঙ্কের বক্তা, বুঝতে পেরেছেন? আমার সাইফুদ্দিন সাইফুদ্দিন ভাই আছে, আলহামদুলিল্লাহ সকলে এসেছেন আলহামদুলিল্লাহ। আমার হাবিবুল্লাহ, আমার আর এক ভাই, বুঝতে পেরেছেন সব সব। আর দরবার শরীফে জলসা ভাই একদিন মানায় না, বুঝলেন, দু তিন দিন না হলে হয়, বুঝতে পেরেছেন? তা আগামী দিন ইনশাআল্লাহ চিন্তা সাপেক্ষ হবে। আমার বড় বড় ভাইরা আছেন, আমি তো নিতে পারবো না, আমার ভাইরা ভাইরা মহব্বত করেন, ভালোবাসেন, আর আমি আমার ভাইদেরকে মহব্বত করি। কিন্তু এই যুবকেরা ভালো করে রাসূলুল্লাহর মহব্বতে একটু জোরে তাকবীর দেন তো, নারে তাকবীর। পিছনের ভাইগুলো একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, মোর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল।
তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমার বাবাজিরা ভাইরা, মাশাআল্লাহ, আল্লাহর হুকুমে আমার আমার সাত ভাইয়ের ছেলেগুলো, বিশেষ করে আমার আমার মাশাআল্লাহ আমার ভাইপোগুলো সব আলেম। আমার তিনটে ভাইপো অলরেডি হাফেজ কমপ্লিট করেছে। আগামী দিনে আমাদের পরেই তারা ইনশাআল্লাহ আপনাদের গ্রামে যাবে জলসা করতে, বুঝতে পেরেছেন? আমার সাইন পারভেজ পীরজাদা, সে হাফেজ আমার ভাইপো, মিনহাজুল মাসুদ, তারপরে মুনতাজুল মাসুদ, কাইজার কাইব আমার সেজো ভাই, আপনারা তো আমার ভাইকে চেনেন, মুস্তাক বখতিয়ারি আমার প্রিয় ভাইয়ের একমাত্র সন্তান, সেও হাফেজ। আমার বড় ভাইজানের দুইজন সন্তান, বিশেষ করে নাইমুল আয়াজ বখতিয়ারি, নাজমুস সাদাত বখতিয়ারি, বুঝলেন? এদের সকলের জন্য দোয়া করবেন। আমার মেজো ভাইয়ের তিনটে মেয়ে, বুঝতে পেরেছেন? আমার ওই তিন মায়ের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে সুন্দরভাবে স্বচ্ছভাবে বাপ দাদাদের যে জায়গা রেখে গেছেন সেই সেই জায়গাতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এই সিলসিলার খিদমত করার তৌফিক আল্লাহ দান করেন সকল, আল্লাহুম্মা আমিন। এখন বক্তব্য রাখবেন পনেরো মিনিট করে, কারণ এগারোটার সময় ভাইজান আসবেন। আমার আমার প্রাণপ্রিয় আমার আলিমুর ভাইজান এখন ওয়াজ করবেন। আলিমুর ভাইয়ের পরে আমার হাসানুর ভাই কিছুক্ষণ আলোচনা করবেন, তারপরে রুহুল আমিন ভাই কিছুক্ষণ বলবেন। আলহামদুলিল্লাহ, আপনারা বসবেন, ওটাউটি করবেন না, ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করে যাবেন। যাবেন যাবেন আমি বলে দিয়েছি, যাদেরকে বলেছি আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারছেন, টুকটুক করে যাবেন, খাওয়া দাওয়া করবেন। আর আর ঠিক এগারোটার সময় আমি ফোন করছি, ভাইজান হুজুর কেবলা আসবেন। এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওয়াজ তোলেন, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ, আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ ভক্ত মুরিদগণ, আন্দুলিয়া গ্রামবাসী বৃন্দ, আব্দুলিয়া যুবক বৃন্দ, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাঝরাইট থেকে আমার চাচাতো ভাইরা তারাও এসেছেন, পীরজাদা হান্নান বাখতিয়ারি আমার ভাই, আলহামদুলিল্লাহ তিনি এসেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের সকলের জন্য দোয়া করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখন ওয়াজ করবেন আমার আলিমুল ভাই সাহেব। হ্যাঁ, আর একজন আমার পাশে বসে আছে কুতুবউদ্দিন নুরি সাহেব, ইনশাআল্লাহ তিনিও তাকরীর রাখবেন কিছুক্ষণ, তারপরে আমার আমার হুজুর পীর কেবলা এসে আলোচনা করবেন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।